যা কি হয়েছে?
ওই
jh food game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের মজার খেলা থাকবে। এখানে আজকে আমাদের কয়টা পুকুর আছে? 1 2 3 4 5 6টা পুকুর পাড়ি দিয়ে যে সর্বপ্রথম গোলের ভিতরে অল্প সময়ের ভিতরে থাকতে পারবে তার জন্য পুরস্কার থাকবে, যে যেটা বেছে নিতে পারে। ঠিক আছে, রেডি? অল্প সময়ে যে সর্বপ্রথম। রেডি? নাম কি?
আনারুল ইসলাম।
আনারুল ইসলাম। পারা যাবে তো?
ইনশাআল্লাহ।
রেডি? যে অল্প সময়ে পুকুরের ভিতরে নামিয়ে পড়লে ডিসকোয়ালিফাই, নামিয়ে পড়লে ডিসকোয়ালিফাই। ওই কত সময় আছে?
12 সেকেন্ড 54, 12.54।
12.54 সেকেন্ডে যে আগে আসতে, 12.54 সেকেন্ডের আগে যে আসতে পারবি সে আবার, হ্যাঁ কথা বলো না, যে 12.54 সেকেন্ডের আগে আসবি সে ফার্স্ট আবার।
এ আনি মনে রাখবে 12.54 লিখবা।
রেডি? রেডি?
আমি দেখবো বলো।
হ্যাঁ চলো দেখা যাক।
ডিসকোয়ালিফাই। এই গেল।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
একদম প্রতিদ্বন্দ্বী কি আছে?
পা নামে গেলে সমস্যা।
হ্যাঁ
হ্যাঁ ready?
12.54।
আমি
প্রথমে
Ready? Ready?
সামনে হয়ে গেলি আমি নি।
Disqualify, disqualify.
আমি পার হয়েছি আমি।
এই তুই তো ভালো আমার সাথে খেলিস তো, তুই আর আসে
Ready? Disqualify.
হ্যাঁ হ্যাঁ,
Disqualify.
ও তুমি এত লাফান কোথায় তুমি পারোনি,
স্যার
পুরস্কার আছে না তোরে?
আগে তাকে মারি তুলো
তাড়াতাড়ি বড় পুরস্কার দেবো পারত পারলে।
ওই দিক তাই নামি
হ্যাঁ হ্যাঁ, যেটা পারত পারবি।
কি পাচ্ছি, আমার আর দরকার নাই। রেডি?
এখন
হয়নি তো?
এত
একদম একদম একদম।
এইবার
রেডি? রেডি?
তুমি গোয়া মারা দিছো, যাও না যাও, তুমি গোয়া মারা ভালো দিলাম।
মাথা পা ঢুকে গেছে বেশি।
এইটি ভালো, এইটি ভালো, একের কাজ, একের কাজ।
তোরা সরে দাঁড়া। রেডি?
আজকে আমাদের এই পুকুর লাফানি,
কি করা? আরে সেকেন্ড।
আজকে আমাদের পুকুর লাফানো খেলাতে আমরা একজনা 12.24 সেকেন্ডে ফার্স্ট পাইছি একজনা। তো কি পুরস্কার লাগবে? কিসের অভাব?
এনি কোনটা দিব রে?
ডাবর। আচ্ছা, তো ফার্স্ট পুরস্কার পাই কিরকম লাগতেছে?
অনেক খুশি লাগছে।
হ্যাঁ, এই খেলা খেলা হয়েছে আগে?
না, ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম খেলা, সেই মজা হয়েছে তো খেলা? ঠিক আছে, আচ্ছা, আবার সেকেন্ড।
ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
<laughs>